অনেকদিন পর একটা recipe নিয়ে এসেছি তোমাদের জন্য। রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এটা আমার recipe একদমই না। আমি যখন মুম্বাই গেছিলাম শাড়িদির বাড়িতে, মানে শাড়িদি ডেকে নিয়ে গিয়েছিল, নিমন্ত্রণ করে খাইয়েছিল, শাড়িদির রান্না অসাধারণ। তো সেখানে একটা চিংড়ি মাছের recipe আমি খেয়েছিলাম, আমার মেয়ের তো দারুণ লেগেছিলো, আমার হাজব্যান্ডেরও দারুণ লেগেছিলো। তো সেই রেসিপিটা আমি শাড়িদির কাছ থেকে শিখেছি, আর আমি ভাবছি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে রাখি, কেননা আমি ভীষণ ভুলাক্কার, খুব ভুলে যাই। তোমাদের সঙ্গে যদি আমি শেয়ার করে রাখি তাহলে এই ইউটিউবের ভিডিওর মাধ্যমে সেটা থেকে যাবে। তো সেই কারণে শেয়ার করা, তোমরাও ভালো জিনিসটা শিখতে পারবে, তোমরাও ভালো জিনিসটা করে খেতে পারবে, তোমাদের পরিবারের লোকজনকে খাওয়াতে পারবে এবং মানে সুনাম অর্জন করতে পারবে, খেয়ে ভীষণ সুনাম করবে। তো চলো ভিডিওটা শুরু করি। মানে কন্ট্রোভার্সি ভিডিও না, এটা এটা একটা অন্যরকম ভিডিও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু এর আগে আমি কখনো কোথাও দেখিনি, আমি একমাত্র শাড়িদের কাছে শিখেছি, দেখেছি, খেয়েছি, শিখেছি। ভীষণ ভালো, শাড়িতে ভীষণ ভালো ভালো রান্না জানে। তো এই দেখো, এটা দেখতে পাচ্ছ, এখানে আছে তিল আছে, সাদা তিল, পরিমাণ মতন সাদা তিল আছে, দেখতে পেয়েছো? এখানে চার চামচ মতন তো হবেই, টেবিল চামচে চার চামচ মতন হবে। আর এখানে এক মুঠো কাজু আছে, এক মুঠো কাজু আছে। তো নিয়েছি, এটাকে এবার জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো জল দিয়ে ভিজাই ভিজিয়ে রাখি, তার আগে আমি দেখাচ্ছি, মানে তারপরে আমি ভেজানোর আগে আমি দেখাচ্ছি, ভুলে যাই, অনেকদিন recipe করিনি তো। এই দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছ, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ। আমার ওই খোসাওয়ালা চিংড়ি মাছ ভালো লাগে না, তাই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এরকম খোসা টোসা জামা কাপড় ছাড়িয়ে খুলে ঠুলে নিয়েছি। এখন এদের কী হবে, গায়ে হলুদ হবে, তার সঙ্গে একটু নুনও দেবো। তো এই দেখো, এই যে এইরকম সাইজের নিয়েছি। তোমরা এমনি যেগুলো বাগদা চিংড়ি হয় সেই বাগদা চিংড়িও নিতে পারো। আর তার সঙ্গে কি লাগবে বলো তো? টমেটো লাগবে, টমেটো লাগবে। এটা হচ্ছে রসুন পেস্ট বোধহয়, বা যাই হোক আদা রসুন পেস্ট আমি করা থাকে বলে আমি আর করছি না, আমার এগুলো করা থাকে। আর লাগবে, দাঁড়াও, খুব কম জিনিস দিয়ে হয়ে যায় কিন্তু ভীষণ ভালো খেতে হয়। হুম, আর লাগবে হচ্ছে এই যে বেশ কিছু কাঁচা লঙ্কা, বেশ যে যতটা ঝাল খাবে কাঁচা লঙ্কা দেবে। তো চলো তার হাতটা ধুয়ে নিই তার আগে। তো এই যে কাজু আর তিলের মধ্যে আমি একটু জল দিয়ে দিই, একটু নরম হোক, এটা থাক এখানে। এবার একটা জার নিয়ে নিয়েছি আমি, এই যে মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। তোমরা ছোট হলে দুটো দিতে পারো বা একটা বড় সাইজের টমেটোও দিতে পারো। আমার এখানে অনেকটাই চিংড়ি মাছ আছে, তো দিয়ে দিলাম।
এবার দেখো আমি এইরকম এক মুঠো কাঁচা লঙ্কা নিলাম, এখানে গুনে ঠুনে দিইনি, কেননা আমার শাশুড়ি বলতো যে গুনে নাকি লঙ্কা দিতে নেই। এক মুঠোতে যতটা উঠলো ততটাই আমি দিলাম, তোমরা তোমাদের কে কীরকম ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। তো বোটাগুলো ছাড়িয়ে দিয়ে দিই। আমি দেখেছি অনুষ্ঠান বাড়ির রান্নাতে কিন্তু ওরা বোটাও ছাড়ায় না, যেই ক্যাটারিংয়ের যেই রান্না হয় না তাতে কিন্তু ওরা বোটাও ছাড়ায় না, আমি দেখেছি। আর তোমাদের যদি আদা রসুন বাটা আলাদা করে না থাকে তোমরা এর মধ্যে দিয়ে দেবে। তো আমার যেহেতু আদা রসুন বাটা আছে তার জন্য আমি এর মধ্যে আদা রসুন বাটলাম না, কেননা আমার ওটা কড়াই আছে পেস্ট। তো এবার আমি পেস্টটা চলো করে নিই। তো এবার এই বাটিটার মধ্যে এই পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। এবার এটা এর মধ্যে দিয়ে দিই। আর একটু আগে ভিজিয়ে রাখলে ভালো হতো, একটু দেরি হয়ে গেল, মানে ভেজানোটা অল্প সময় হয়ে গেছে। এবার এটাকে হুম দেখেই বোঝা যাচ্ছে এবার খুব সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। তো থাক, এটা কতটা লেগে আছে এটা ধুয়ে পুরো দিয়ে দেবো, ফেলবো না। নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, কিন্তু এতে হলুদ যায় না। যেহেতু আমি সব রান্নায় একটু হলেও হলুদ দেওয়া পছন্দ করি, তাই নুন আর সামান্য একটু হলুদ দিয়েছি। রান্নায় আমি আর আলাদা করে হলুদ দেবো না। তো চলো এবার রান্নাটা শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে। ঘি বা বাটার দেবে, এটা হচ্ছে ঘি, একদম পিওর ঘি, মানে গরুর দুধের সর থেকে তৈরি ঘি, সেই ঘিটাই আমি ইউজ করছি। যেহেতু ঘি ঘি বা বাটার সরাসরি কড়াতে দিলে একটু পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই সামান্য একটু হোয়াইট অয়েল দিয়ে নিলাম। এবার আমি ঘি দিচ্ছি, তোমরা এটা বাটার দিয়েও করতে পারো। আর এই খুন্তিটা দেখে কিছু মনে করো না, এই খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করতে খুব সুবিধা, ভীষণ হালকা খুন্তিটা। আমার আরও আছে চার পাঁচটা খুন্তি, তো এটা দিয়ে রান্না করতে আমার সব থেকে বেশি ভালো লাগে, তাই এটা আমি সবসময় ইউজ করি। এবার এই যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যেই আমি এক চামচ আদা, আর এক চামচ থেকে একটু কম রসুন দিলাম, তোমরা চাইলে রসুন এক চামচও দিতে পারো। এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ পড়বে না। এবার এটাকে একটু কষিয়ে নেব। এই কাঁচা টমেটো গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষাবো, কেননা তোমরা সবাই জানো টমেটো ইউজ করলে সেটাকে একটু ভালো করে কষাতে হয়, নাহলে টেস্টটা কিন্তু খাবার টেস্টটা যেটা আসার কথা সেটা একদমই আসে না। শাড়িদিরও একটা চ্যানেল আছে, শাড়িদি মনে হয় এখন ওটাতে খুব একটা ভিডিও দেয় না। ভীষণ ভালো গান করে, ভীষণ ভালো সব বিষয় নিয়ে আলোচনা করে। লেস পেইন্ট টুগেদার শাড়ি আগে দিত, এখন অতটা শাড়িদি ভিডিও দেয় না। মানে কোথাও ঘুরতে গিয়ে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোথাও ঘুরতে গিয়ে যদি একদম কি বলবো নিজের পছন্দের খাবারটা পাই, সেটা যে কি আনন্দের একটা বিষয়, সেটা আমার মনে হয় যারা বাইরে ঘুরতে যাও তারা প্রত্যেকেই সেটা ফিল করতে পেরেছো। আর সেখানে গিয়ে যদি এইরকম খাবার কেউ পেয়েছো, এই যে শাড়িদির মতন মানুষের হাতের রান্না খাবার যদি কেউ পেয়েছো, সত্যি মানে কি বলবো, খাবার খেয়ে ধন্য হয়ে গেছিলাম। তো এই যে বেশ অনেকটা কষে এসছে, এই পর্যায়ে এই যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এখানে সাদা তিল আর কাজু, সেই পেস্ট দিয়ে দেবো, সেই পেস্টটা দিয়ে দেবো। আমরা যখন ভাইজাকে গেছিলাম, ভাইজাকে একটা হোটেল আছে, আমি আমার ভাইজাকের ভিডিও যারা দেখেছো তারা জানবে, একদম শেষ ভিডিওটাই আমি বলেছিলাম ওখানে স্টেশনের কাছে একটা বাঙালি হোটেল আছে, একদম বাঙালি যে ঘরের খাবার, ট্যাংরা মাছ থেকে শুরু করে সমস্তটাই সেখানে পাওয়া যায়। আর রান্নাও অসাধারণ রান্না, অসাধারণ রান্না। তোমরা যারা ভাইজাকে যাও বা সাউথের দিকে ঘুরতে যাও, সেখানে গেলেও তো খাবার খাবারের অনেক রকম সমস্যা হয়, তো সেই হোটেলটার সন্ধান কিন্তু আমি আমার ভিডিওতে দিয়ে রেখেছিলাম। তোমরা সেখান থেকে ফোন নাম্বার নিতে পারো, নিয়ে তোমরা যারা ঘুরতে যাবো যাবে ভাবছো তারা কিন্তু যেতে পারো। যেই হোটেলেই থাকো না কেন ওরা কিন্তু মানে হোটেলেও ডেলিভারি করে দেয় খাবার। তো এটার মধ্যে একটু জল দিয়ে আনি, অনেকটা লেগে আছে। রান্নাটা যেরকম ইজি সেই রকম টেস্টি, আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি। তো শাড়িদির বাড়িতে খেয়েছিলাম হচ্ছে এই চিংড়ির এটা খেয়েছিলাম, একটা পোলাও করেছিল আর হচ্ছে চিকেন করেছিল, অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ।
এটা আমি আগেও করেছি, কিন্তু আমার মেয়ে বলে যে সেই শাড়ি আন্টির মতন হয়নি খেতে। সেটাই হবে কি করে, মানে এক একজনের রান্নার ধরন তো একই, এক এক রকম, যতই সেম জিনিস আমরা দিই না কেন ঠিক সেই রকম তো হবে না, কিন্তু তোমরা করবে, ভালো লাগবে। চিংড়ি মাছটা কিন্তু ভাজবো না, এই অবস্থাতেই আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। দিয়ে এর সঙ্গেই কিন্তু এটাকে কষাতে হবে, খুব হালকা হাতে এটাকে মশলার সঙ্গেই কষাতে হবে। নুন আর মিষ্টিটাও দিয়ে দিই। চিংড়ি মাছের মিষ্টি কিন্তু না দিলে খুব একটা ভালো লাগে না খেতে। আমার তো এই রেসিপিটা খাওয়ার পর থেকে আমি এখন মালাইকারি খাইই না, আমার এখন এই রেসিপিটাই বেশি ভালো লাগে মালাইকারির থেকেও। আর কোনো গ্যাস অম্বল কিচ্ছু হয় না। আর তিল এমনিতেই খুব উপকারী একটা জিনিস, তোমরা অনেকেই জানো। তো এরকম মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে আমি একটু হালকা আঁচে হতে দেবো। হালকা আঁচে হোক এটা, ততক্ষণে আমি একটু ডাল বসিয়ে দিই, তারপরে আবার দেখাবো। তো এইবার আমি সামান্য একটু জল দেবো, জল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। এটাতে কিন্তু গ্রেভি খুব একটা হয় না, এই যে এইটুকুনি ধোয়া জলটা দিয়ে দিলাম, ব্যাস এইটুকুনি। আর নামানোর আগে একটুখানি শাহি গরম মশলা দেবো। মিষ্টিটা একটু কম লাগছিল তাই দিয়ে দিলাম। ঢেকে একটু মিডিয়াম ফ্লেম করে দিচ্ছি, তারপরে যখন নামাবো তখন দেখাচ্ছি। তো এই ইউটিউবে এসেছি তো অনেক দিন, এসে অনেকে বলে ভিউজ নেই, কিছু নেই, নেই নেই, কি আর করা যাবে, নেই তো নেই, কিন্তু আমার দোষেই নেই। আমি সিরিয়াসলি সেই রকমভাবে ভিডিও দিইনি, ভিডিও দিইনি, কদিন দিয়েছি কদিন বন্ধ রেখেছি। যেরকম সবাই ভিডিও দেয় দিনের মধ্যে তিনটে চারটে, আর কিছু না পারলে দুটো তো অন্তত দেয় বা একটা, আমার কিন্তু সেই রকমও হয় না। যখন আমার ইচ্ছা হয় আমি দিলাম, পরপর পরপর দিলাম। আবার যখন ইচ্ছে হয় না যে না এখন আমার ভালো লাগছে না, মুড নেই, আমি এখন ভিডিও করবো না, ভিডিও দেবো না, তো এই রকমটাই কিন্তু আমার যে ইউটিউবের জার্নি, এটা এই রকমই। তো এখানে এসে যেরকম অনেক ভালো লোক দেখেছি, তার থেকে অনেক বলবো না কম বলবো জানি না, খারাপ লোকও দেখেছি। মানে এমন দেখেছি ভীষণ ভালো চায়, ভীষণ ভালো, সামনে এসে বলছে ভীষণ খুব ভালো খুব ভালো, কিন্তু তাদের যখন মুখোশটা খুলে দেওয়ার চেষ্টা করেছি, বুঝতে পেরে কিছু বুঝতে পেরে যখন মুখোশটা খুলে দেওয়ার চেষ্টা করেছি, তখনই তারা আবার অন্য জায়গায় গিয়ে আমার নামে নানান রকম কথা বলেছে। কিন্তু তাতে আমার কিছু যায় আসে না, তাতে আমার কিছু যায় আসে না। আর তারা দুনিয়াটাই তো এরকম। কিন্তু সত্যি কথা বলতে আমার যে ইউটিউব ছাড়া যে দুনিয়া, সেই দুনিয়ায় কিন্তু আমি এরকম মানুষ খুব একটা এরকম মানুষের সঙ্গে আমার পড়তে হয়নি। ইউটিউবের দুনিয়ায় দুনিয়ায় এসে আমি এরকম মানুষ দেখেছি। আর তাদের বিষয়ে কি বলবো, হুম যখন যখন যেরকম যেরকম মনে হবে তখন তখন সেরকম সেরকম তো অবশ্যই বলবো। কেননা ওই যে বলে না যে ঝাঁকে আমি চলতে ভালোবাসি না, ঝাঁকে আমি চলতে ভালোবাসি না। আর যেখানে দেখবো যে কিছু মিথ্যাচার হচ্ছে, দর্শকদের কিছু মিথ্যে বোঝানো হচ্ছে, বোঝানোর চেষ্টা করা হচ্ছে, সেখানে সেই সেইখানে আমি যেরকমভাবে পারি না কেন আমি সেখানে বলার চেষ্টা করবোই, আর বলবো বলবো, তাতে লোকে যা আমাকে বলুক, যা আমাকে বলুক। কেননা এখানে আমি দেখেছি দুটো মানুষকে ইউটিউব এই এই জায়গাটাতে ভীষণভাবে অপছন্দ করে, ভীষণভাবে অপছন্দ করে। তার মধ্যে তার মধ্যে আমিও ছিলাম, আমিও কিন্তু অপছন্দ করতাম তাদের সেই কাজগুলোকে। কিন্তু যখন দেখেছি তারা কিন্তু তাদের দিকে একদম ঠিক হয়ে গেছে, তারা এখন আগে যেটা করেছে অবশ্যই সেটা কারণ ছিল, কারণ সেটা কারণ ছিল করার, তো সে সেই জায়গাটা থেকে একদম ঠিক হয়ে গেছে, সেখানে সে আর নেই, সেই রকম কিছু সে আর করছে না। তবুও কেন তার পেছনে পড়ে থাকবো, তার পেছনে পড়ে থাকবো। আরেকজনকেও দেখছি যে তার শত্রু সংখ্যা অনেক বেশি, হ্যাঁ সেই টাইমটায় অবশ্যই সে এমন কিছু করেছিল, তাকে আমিও অপছন্দ করেছি, ভিডিও করেছি, হ্যাঁ, কিন্তু সে কিন্তু এখন শুধরে গেছে। সে এখন যেই রকমভাবে ভিডিও করে অনেকটাই ভালো ভিডিও করে, অনেকটা ভালো ভাষা দিয়েও ভিডিও করে, যুক্তি সম্পূর্ণ ভিডিও করে। কিন্তু তাকে যারা শুধরাতে এসেছিল তারা কোথায় গিয়ে নেমেছে এটাই আমি ভাবি। আর সেই তাকে যারা গালাগাল দিয়ে বাজে কথা বলে ভিডিও করবে তারা হয়ে যাবে অনেক মানুষের খুব প্রিয় প্রিয় খুব প্রিয় ক্রিয়েটার, খুব প্রিয় ক্রিয়েটার, খুব প্রিয় দিদি, মানে তুমি আমার এত ভালো দিদি, তুমি আমার এত ভালো দিদি। সেটা আমার সঙ্গেও করেছে, আমাকেও করেছে, প্রত্যেকটা ভিডিওতে ওরে বাপরে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে যখন সেই ক্রিয়েটারকে নিয়ে আমি ভিডিও করেছি। কিন্তু যখন আমি বুঝতে পারলাম যে না তো শুধু এই কেন দোষী, এ তো শুধু একা দোষী নয়, এখানে দর্শকদের অনেক রকমভাবে ভুল বোঝানো হচ্ছে, তো সেটা চোখ খুলে দিতে গিয়েই আজকে মানে অনেকের চোখে খারাপ। তো তাতে আমার বললাম, আগেও বললাম যে আমার তাতে কিছু যায় আসে না। কিছু মানে মানুষ মাইন্ডসেট এমনভাবে করে রেখেছে যে ওই দু তিনজন মানুষকেই তারা সারা জীবন ঘৃণা করে যাবে, সারা জীবন তারা ঘৃণা করে যাবে। মানে উদ্দেশ্যটা কি ছিল? তাদেরকে তো ঠিক পথে আনা, তারা যাতে ভালোভাবে ভিডিও করে, এটাই তো উদ্দেশ্য ছিল, নাকি ফাঁসির সাজা দেওয়া? এটা আমি ভেবে পাই না। তাদের কি ফাঁসির সাজা দেওয়া এটাই উদ্দেশ্য ছিল? এটা আমি ভেবে পাই না। তো সারা জীবন কেন তাদেরকেই খারাপ কথা বলে ভিডিও করে যেতে হবে? সে তো মানে আমার অন্তত জাতশত্রু তো নয় তারা, আমার অন্তত জাতশত্রু নয়। আমি দেখেছি আমার যখন ক্রাইসিসের সময় কিছু না করলেও কিছু না করলেও অন্তত আমাকে এসে একটা কমেন্ট করেছে, হুম, তো সেটাতেই আমি মানে অনেকটা অনেকটা কি বলবো যে না কাউকে পাশে পেয়েছি, এরকম একটা ব্যাপার হয়েছে। তো সেইটা নিয়েও অনেকের অনেক জ্বালা, অনেকের অনেক জ্বালা, অনেক জায়গায় গিয়ে অনেক রকম কমেন্ট। তাতে আবারও বললাম কিছু কিচ্ছু যায় আসে না, কেননা দূর থেকে মানুষ অনেক কিছু বলতে পারে, অনেক কিছু বলতে পারে, সামনে এসে বলার তাদের কোনো অকাত নেই, কোনো ক্ষমতা নেই। কেননা তারা সামনে যে কি সেটা আমি জানি আর তারাও অবশ্যই জানে। তো এইটাই বলবো। আর যে আমি রেসিপিটা দেখাচ্ছি সেটা পুরো হলে হলে হয়ে গেলে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। আবারও বলছি, এই ইউটিউবে এসে যেমন কিছু দোগলা টাইপের মানুষ দেখেছি, তাদের মুখে মুখ এক আর মুখোশ এক, পেছনে আরেক, সেরকমও দেখেছি। ভালো মানুষ অনেক, তার থেকে অনেক বেশি দেখেছি। এই ভালো মানুষগুলো আছে বলেই পৃথিবীটা এখনও কিন্তু সুন্দরভাবে চলছে। এখনও সুন্দর সুন্দর ফুল দেখতে পাই, কালার দেখতে পাই, সূর্য ওঠে, সূর্য ডোবে, এই সমস্ত কিছু দেখতে পাই, পাখি ডাকে, এগুলো আমরা পাই, এগুলো হচ্ছে এখনো। যখন এইগুলো মানে সম্পূর্ণটাই একদম খারাপ মানুষে ভরে যাবে তখন এইগুলো আর কিছু থাকবে না, সেটা আমরা সবাই জানি। আর কল্কি সিনেমাটা সেটাকে কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছে, সুন্দরভাবে সেটাকে তুলে ধরেছে। তো হ্যাঁ, এই পর্যন্ত আমি টাটা, আর হলে আমি তারপরে দেখাচ্ছি, সেটা দিয়েই কিন্তু ভিডিওটা শেষ হবে। টাটা। আর প্রত্যেকে কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। এই এই মানে গলদা চিংড়িটা না হলেও তোমরা যে বাগদা চিংড়ি হয়, যেগুলো আমরা মানে কি বলবো যে আলু পটলের পটল দিয়ে করার সময় যে চিংড়িগুলো আনি, সেই চিংড়ি দিয়েও করবে, সেটাতেও কিন্তু দুর্দান্ত লাগে। সত্যি কথা বলতে আমার বাগদা চিংড়ি চিংড়িটা বেশি ভালো লাগে। আমার এই এই চিংড়ি থেকে আমার বাগদা চিংড়িটা বেশি ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ডের আর আমার মেয়ের হচ্ছে এই চিংড়িটা বেশি ভালো লাগে। তার জন্য আমার হাজব্যান্ড গেলেই হচ্ছে এই চিংড়িটা নিয়ে আসে। তো গরম লাগছে প্রচণ্ড। টাটা।
তো এখানে আমি হাফ চামচ মতন শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর আমি সানরাইজের যে শাহি গরম মশলা সেটাই ব্যবহার করি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর হয়েও ছিল, দেখেই বুঝতে পারছো। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত। এটা তোমরা গরম ভাত, পোলাও, এমনকি ফ্রাইড রাইস, যেটা আমাদের বাঙালিদের ফ্রাইড রাইস, সেটার সঙ্গেও তোমরা করতে পারবে, খেতে পারবে, ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই করো, করে জানিও কেমন হয়েছে। এখনকার মতন টাটা বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। করবে, করে অবশ্যই জানাবে, একা একা খেয়ে নিলে হবে না, জানাতে হবে অবশ্যই। ভালো থেকো।